হ্যালো হিমু,
আমি এতদিন তোমাকে কতগুলো কল দিছি, কি হয়েছে তোমার?
আমি সব বলবো, তোমাকে একটা গুড নিউজ দেওয়ার আছে, তাই দেখা করতে পারবে?
পারবো, কিন্তু কোথায় দেখা করতে আসবো?
হবে টেক্সট করে জানিয়ে দেবো।
আচ্ছা, এতদিন কোথায় ছিলা তুমি? তোমাকে আমি পাগলের মতো খুঁজছি।
হিমু, মাঝে মাঝে কিন্তু হারিয়ে যাওয়া মন্দ কিছু না। তুমি আমাকে পাগলের মতো কেন খুঁজছিলে?
আছে কিছু কারণ।
কি কারণ বলবা তো বাবা।
আমারটা বাদ দাও, তুমি না বললা কি একটা গুড নিউজ আছে?
কি একটা কারণ?
আমি তোমাকে ভালোবাসি ইরা।
ভালোবাসি মানে?
হ্যাঁ ইরা, আমি তোমাকে ভালোবাসি। সেই ছন্ন ছাড়া হিমু আজকের হিমুতে পরিবর্তন হয়েছে তো তোমাকে ভালোবাসে বলে। হিমুর জীবনে ইরা না আসলে এই জীবন কখনো পসিবলই হইতো না। আমি আর পারতেছি না ইরা, আমাকে ভুল বুঝো না তুমি। তোমার জন্য কোনো কিছু করতে পারি। I love you Ira.
দেখো হিমু, তোমাকে আমার ফ্রেন্ড ছাড়া কখনোই কিছু ভাবিনি। আমরা একসাথে ঘুরতাম, আমরা অনেক বেশি ফ্রি ছিলাম। এটা না যে আমি তোমাকে ভালোবাসতাম। হিমু, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কথাটাই আমি তোমাকে বলতে এসেছি। আমাদের আর কোনোদিন দেখা হবে না, এটাই আমাদের শেষ দেখা। ভালো থেকো।
একটা মানুষের জীবনেই এমন একজন আসে যে কিনা এলোমেলো জীবনটা গুছিয়ে দিয়েছে, কিন্তু সেই গোছানো মানুষটাকে ধরে রাখার মতো সাহস বা ক্ষমতা নিয়ে কেউই আসে না।
কি ব্যাপার, তাকিয়ে কি দেখছো? একটু ধরো তো।
কি এটা?
বাদাম। রাস্তায় আসার সময় হঠাৎ করে দেখলাম রাস্তায় একজন বাদাম বিক্রি করছে। তো তোমার ভীষণ পছন্দ, দাও খোসা ছাড়িয়ে দিই। ও সরি, তুমি তো খোসা সহ বাদাম খেতে পছন্দ। 3 বছর হয়ে গেছে আমাদের বিয়ে, কিন্তু আমি এখন পর্যন্ত বুঝতে পারলাম না এই খোসা সহ বাদামে কি খুঁজে পাও।
ভালোবাসা।
ভালোবাসা না, মাঝে মাঝে তোমার এসব কঠিন কঠিন কথা একদমই বুঝে না।
তোমার পারা লাগবে না। শোনো, কালকে তোমাকে আমি যা যা কিনে দিয়েছি পরিপাটি হয়ে তারপরে আসবে। আজকে কিন্তু দেখা হচ্ছে।
কি নিয়ে হাসাহাসি করতেছিস তোরা?
কিরে, সূর্য কি আজকে পশ্চিমে উঠছে? যে কিনা ঠিক মতো কখনো ক্যাম্পাসে আসে না, ক্লাস টাইমের আগে ক্যাম্পাসে এসে হাজির। তোর এই জাদুর রহস্যটা কি মামা বলতো আমারে?
আছে এক জাদু।
জানিস হিমু, তুই যদি আগে দেখতাম হয়তো তোর প্রেমেই পড়তাম না।
আচ্ছা হিমু, তুমি কি কাউকে ভালোবাসো?
আচ্ছা, ভালোবাসাটা আসলে আমার দিয়ে হবে না।
তুমি শোনো না, তুমি কি আমাকে লাইফের অনেক ইম্পর্টেন্ট কোনো পার্সন মনে করো?
আমরা যখন আমাদের সময় কাউকে দিই, আমরা আমাদের লাইফ থেকে একটা অংশ তাদেরকে দিয়ে দিই। তো যেহেতু আমি তোমার সাথে অনেক সময় কাটাই, মানে এটাই তুমি আমার লাইফের ইম্পর্টেন্ট একজন আর অনেক ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড।